নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় ঘোষণা করে দিয়েছেন যে আজকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা নিয়ে এবার কিন্তু আগাম টাকা পাবেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। তার সঙ্গে বন্ধুরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা আগাম টাকা পাবেন। তার সঙ্গে বন্ধুরা এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় সিদ্ধান্ত নিয়েছেন, এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিবেন দু হাজার টাকা চব্বিশশো টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। তার সঙ্গে বন্ধুরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায় দেবেন কিন্তু এবার মে মাসে দু হাজার টাকা করে। তো হ্যাঁ বন্ধুরা, সত্যি যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার কিন্তু পাবেন দু হাজার টাকা চব্বিশশো টাকা করে। তার সাথে বন্ধুরা ভাতায় কিন্তু পাবেন দু হাজার টাকা করে। তো বন্ধুরা এই টাকাটি কবে থেকে টাকাটি পাবেন মে মাসের টাকা স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে দেখে না বন্ধুরা কি বলা হয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আজকে মমতা শপথ পূরণ করলো, এই মে মাসে ডবল টাকা দিয়ে মমতা শপথ পূরণ করবে। এই মে মাসে পেতে পারেন দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা করে। তারপর দেখতে পাচ্ছেন এবার মে মাসে আগাম টাকা এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে। তাহলে জানতে পারলেন বন্ধুরা যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার টাকা চব্বিশশো টাকা দিয়ে কিন্তু শপথ পূরণ করবেন। তার সাথে বন্ধুরা এবার কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে দেখে না বন্ধুরা কি বলা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য নবান্ন তরফ থেকে আজ বিরাট বড় সুখবর ঘোষণা হলো। তারপর দেখতে পাচ্ছেন মে মাসের আগে আজ নবান্ন তরফ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে দু হাজার পঁচিশ সালে মে মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু জানালো। আরো এটাও জানানো হয়েছে নবান্ন তরফ থেকে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা মে মাসের টাকা কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এমনকি প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা কবে থেকে টাকা দেওয়া শুরু করবে এবং কত টাকা করে দেওয়া হবে বিস্তারিত কিন্তু জানতে পারবেন। তারপর নেক্সট বলা হয়েছে এবং কোন কোন মহিলাদের এবার মে মাসে ডবল টাকা দেবে। তারপর দেখতেই পাচ্ছেন তো বলে দেওয়া হয়েছে এই দু হাজার পঁচিশ সালে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না তাদের অনেকজনকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসে দিয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও বন্ধুরা অনেক মহিলাদের কিছু ভুল থাকার কারণে এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদেরই মে মাসের টাকা কবে দেবে সমস্ত কিছুর আপডেট বিস্তারিত জানতে এক নজরে দেখুন। তাহলে বিষয়টি জানতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন একেবারেই টাকা পাচ্ছেন না, তাদের কিন্তু অনেকজনকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসে দিয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও বন্ধুরা অনেক সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন কিন্তু এখন পাচ্ছেন না, তারা কবে থেকে টাকাটি পাবেন, এই মে মাসে কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপরে বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের হাজার টাকা করে ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো নেক্সট বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পূর্বগুলির প্রধান মহিলাদের সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছেন। তবে প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তবে প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে ঠিক তেমনি দু হাজার পঁচিশ সালে মে মাসের আগে মে মাসের টাকা দেওয়ার তারিখ ও দিনক্ষণ নবান্ন তরফ থেকে আজ ঘোষণা করলো। সেই সঙ্গে এবার মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, তো বলে দেওয়া হয়েছে নবান্ন সূত্রের খবর, যে সমস্ত মহিলারা নতুন করে দুয়ারসর ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পায়নি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো টাকা পায়নি, সে সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালে মে মাসের দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে যে সমস্ত সুবিধাভোগীরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, একেবারে টাকা পাচ্ছিলেন না, তাদের কিন্তু মে মাসের দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তারপর নিচে কি বলা আছে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যে সমস্ত মহিলারা ব্যাংকিং সমস্যার কারণে একেবারে টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, শুধুমাত্র সে সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালে মে মাসে দেওয়া হবে ডবল টাকা। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে কোনো কারণে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, একেবারে টাকা পাচ্ছিলেন না, তাদেরকে শুধুমাত্র দেওয়া হবে কিন্তু মে মাসে ডবল টাকা। তো বলে দেওয়া হয়েছে নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দুটি মাসের টাকা। এবার মেন বিষয় দেখতে পাচ্ছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার পঁচিশ সালে মে মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে, তো সে বিষয়ে বলে দেওয়া হয়েছে যে একলা মে থেকে সমস্ত মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা কবে থেকে টাকা দেওয়া শুরু করবে, তো বলে দেওয়া হয়েছে যে একলা মে থেকে সমস্ত মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা মে মাসের টাকা কবে দেবে, তো বলে দেওয়া হয়েছে নবান্ন সূত্রে ঘোষণা অনুযায়ী ভাতার টাকা দিয়ে দেওয়া হবে মে মাসে চার তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা মে মাসে চার তারিখ থেকে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হবে।